নমস্কার দর্শকবৃন্দ, তো আপনারা দেখতে পাচ্ছেন যে পার্শ্ব শিক্ষক অর্থাৎ প্যারা টিচারদের নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন অবশেষে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়ছে এবং একই সঙ্গে বেতনের সঙ্গে পদমর্যাদাও কিন্তু বৃদ্ধি হবে। তারপর সকলে জানেন দীর্ঘদিন ধরে পার্শ্ব শিক্ষকদের একটি দাবি, সেটা হলো যে তাদের কিন্তু বেতন বৃদ্ধি করতে হবে এবং তারা যে বেতন পাচ্ছে সেটা অনেকাংশেই কম, মাত্র 10 থেকে 12 হাজার টাকা স্যালারিতে আজকাল কিন্তু সংসার চলে না। যেখানে যারা স্থায়ী চাকরি করছেন তারা কিন্তু 40-50 হাজার টাকার উপরে স্যালারি পায়, তাদের কাজ কিন্তু একই থাকে কিন্তু বেতন কিন্তু অনেক বেশি পায়। তো বর্তমানে কিন্তু সুপ্রিম কোর্ট থেকে শুরু করে বর্তমানে কলকাতা হাইকোর্টও জানিয়েছে যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি আর তাদের ন্যায্য অধিকার, তাই তাদের বেতন কিন্তু খুব শীঘ্রই বাড়তে চলেছে এবং সঙ্গে পদমর্যাদাও বৃদ্ধি হবে। অর্থাৎ বেতন কিন্তু আপনাদের 40 থেকে 50 হাজার টাকার মতো স্যালারি আপনারা পাবেন এবং এর সাথে সাথে পদমর্যাদা পার্শ্ব শিক্ষকের বদলে আপনাদের কিন্তু একটি নতুন নামকরণ সেখানে দেওয়া হবে, সেটা হলো যে অ্যাডিশনাল অর্থাৎ অতিরিক্ত সহকারী শিক্ষক অর্থাৎ বা অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচারের নাম কিন্তু আপনাদের পার্শ্ব শিক্ষক বা প্যারা টিচারের বদলে রাখা হবে। এটা কিন্তু নামকরণের প্রস্তাব দেওয়া হয়েছে এবং আপনাদের কিন্তু চাকরি স্থায়ীকরণের এবং বেতন বৃদ্ধি কিন্তু করা হবে এবং নামকরণও কিন্তু চেঞ্জ করা হবে। অনেক কাজ কিন্তু পার্শ্ব শিক্ষক প্যারা টিচারদের কিন্তু পরিবর্তন হতে চলেছে খুব শীঘ্রই। তো যখনই এই খবরটি আপনাদের আমি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবো আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আশা করছি আজকে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল অবশ্যই প্রেস করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ এটি দেখার জন্য।